যেটা জিজ্ঞেস করেছি, তার কারণ হচ্ছে যে বরিশাল তো আসলে ডোমেস্টিক ট্রফি জিতে না, বা আমরা খুব বেশি যাই না যে ওখান থেকে ক্রিকেটাররা উঠে আসে না। সো ওইটা বরিশাল ডিভিশনের জন্য, বাট নাম যেহেতু ফরচুন।
অবশ্যই, না না, আমি I absolutely understand what you said যে বরিশালের জন্য it's massive, because আপনি দেখেন থ্রু আউট the year, আপনি যদি আগের 4, 5, 6 বছর দেখেন, somehow Barishal once reach the final, if I am not wrong, but তারপরে বরিশালের পারফরমেন্সটা was not up to there. আপনি জানেন যে ঢাকা সিটিতে বরিশালের অনেক লোকজন থাকে, স্পেশালি মিরপুরে, and you can see the support that we get throughout the tournament. So for them to win a trophy is fantastic, and again, for this franchise and this franchise owner, BCB really, really needs to respect this kind of owners, because এই ধরনের টিম, এই ধরনের owner will change the face of BPL, যেটা নিয়ে কথা হয়। এই ধরনের লোকজন যদি ক্রিকেটের সাথে থাকে, খালি ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বলবো না, ক্রিকেটের সাথে যদি এনারা থাকে, তাহলে বাংলাদেশের ক্রিকেটটা আমার কাছে মনে হয় ভালোর দিকে আগাবে।
মাসুদ।
এবং অ্যাচিভ, যেহেতু একটা বিপিএল ট্রফি আরেকবার হাতে আসছে।
না, অবশ্যই আমার ফিলিংসটা তো ফ্যান্টাস্টিক, বাট আমার কাছে মনে হয় যে আজকের খেলাটার বিষয়ে যদি একটু বলি, ওরা যেভাবে স্টার্ট করেছিল আর যেভাবে খেলা যাচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল যে 220-25 চেস করতে হইতে পারে। বাট আমার কাছে মনে হয় যে লাস্টের 3-4 ওভার আমাদের যে বলারগুলো বল করেছে, এটা অসাধারণ ছিল। আমরা খুব বেশি বাউন্ডারি দিই নাই, খুব বেশি রানও দিই নাই, তো ওটা 20টা রান ওরা আমার হিসাবে কম করেছে যেভাবে ওদের স্টার্টিংটা ছিল। আমরা যখন ড্রেসিং রুমে যাই, আমাদের প্লেয়াররা এটাই আলোচনা করছিলাম যে they are 20 short, আর যে ধরনের উইকেট, আমরা যদি ভালো স্টার্ট হয়, it is possible. And then again ব্যাটিংয়ের নিয়েও আমরা যেটা কথা বলছিলাম যে আমাদের মানে প্রথম থেকে একদম পাগলের মতো মারতে হবে তা না, আমরা যদি 6 ওভারের মধ্যে 50-এর মধ্যে থাকি, will be always in the game, because we have that power hitter and experience in the team. So Alhamdulillah, I got a very good start, but it's also I give a lot of credit to Hridoy as well. হয়তো বা কোয়েশ্চেন্স হইতে পারে যে হৃদয় এভাবে খেলছে কেন। অ্যাকচুয়ালি হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমি এভাবে খেলতে পারছি। আমি যে ধরনের প্লেয়ার, আমি যখন কুইক স্টার্ট পাই, আমি রিদমটা কোনো সময় ব্রেক করতে চাই না। সো আমি ওরে ওটাই বলতেছিলাম যে it doesn't matter if it's not connecting, just give me a single, I'll handle. So ওই কারণেই হয়তো বা ইনিংসটা হয়েছে। স্পেশালি ফার্স্ট ওভার আপনি যদি দেখেন, ওদের যে বলারটা শ্রীলঙ্কান বিনুরা, থ্রু আউট the টুর্নামেন্টও মনে হয় না যে প্রথম দুই ওভারে 10-12 রানের বেশি দিয়েছে। সো আজকে প্রথমবারের মতো যখন তিনটা চার হয়ে যায়, so I was feeling good, I was timing it nicely, but yeah, I thought যার অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, বাট রিশাদের দুইটা ছয় was the turning point.
Isam.
Congrats on the title. এখন দুইটা প্রশ্ন আর কি। এক হচ্ছে যে do you consider yourself honorary Barishalian?
<laughs>
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তামিম ভাই, বিপিএল এর এবার অন the field খেলা খুব ভালো হয়েছে, সেঞ্চুরিজ হয়েছে, তারপর আপনার রান রেট খুব ভালো ছিল, খুব ভালো ভালো ইনিংস দেখেছি, অত ক্লোজ ফিনিশ ছিল। বাট I think আপনারও মনে হতে পারে যে বরিশালের প্রফেশনালিজম বা budget, it also deserves Trophy in the end, and do you think that was deserved?
Definitely, I thought আমি সবসময় সবাইরে বলতে শুনি যে বরিশাল বিগ বাজেটের team, everything and all and all, but you also need to appreciate the franchise for picking up eight A ক্যাটাগরির ছয়জন, because they were there on the table for other teams to pick up. Nobody picked, we picked. So জিনিসটাকে এভাবে করেও চিন্তা করে দেখেন যে হ্যাঁ, আমরা বড় টিম করেছি, আমরা we have spended money and all and all, but এই জিনিসটা কিন্তু সবার জন্য ছিল। There are bigger franchises than Barishal who has played the game. Nobody picked them. We picked it because there's two reasons. We believe in them and there's also a kind of respect towards them. So এই জিনিসটাও করবেন। I think Barishal franchise, for the last 2 years I've been playing, it has been phenomenal. I must also say about the owner. ওনার একটা খুব ভালো গুণ হলো উনি ক্রিকেট নিয়ে আমার সাথে কোনো ধরনের কোনো কথাই বলেন না। কে খেলবে, he deserves to know কে খেলবে, কে আসতেছে, কে আসতেছে না। He has no interest in this. He has given me all the responsibility to do whatever I want. And then Mushfiq, I have to give a lot of credit to him because in the way this franchise works is I look after basically everything off field, whether it's players, our players <laughs> getting paid on time and everything. Obviously, we have a fantastic CEO in Sabir Bhai, but Mushfiq, you have to give a lot of credit because he does the on-field job and he does it very well.
তবে প্রথম পার্ট।